আমার গরু আছিল সাত আটটা, বুঝছেন তো, গরুর গড়ার মধ্যে তার সূচি। চিন্তা করো যে পুলিশ তো বাড়ি ঘর মোট দেখবি, গরুর গোল তো দেখবে না। গড়ার মধ্যে সূচি, গরু আমার খালি সঙ্গে আর ফুস ফুস করে না, আবার দুই হাতে গরুর চল গেলে একবার লাগলো। গরু বুঝে পারতে গেলে আমার তো মালিক। তখন গরু লক্ষ্য করে থাকলো। তখন আমি আল্লাহর কাছে এত শুক্রিয়া এখন, আল্লাহ তুই যে গরুর জবান দিসনি বাঁচে গেছি। এই গরুর যদি জবান থাকলো নি, এটি থেকে কয়া দিল নি পুলিশ হোক যে ওসি সাহেব এই যে এটি আছে। হ্যাঁ কত কর কার করেন কি, গত ষোলো বছর গরু শুদ্ধ আওয়ামী লীগ করেছি। হ্যাঁ কথা কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, এই বাংলাদেশে যদি বিএনপি, জামাত, চরমোনাই আর হেফাজত, মামুনুল হকের এই গ্রুপগুলো যদি এক হয়, আগামী নির্বাচনে এদেশে ইসলাম কায়েম করে দেবেন আল্লাহ। এইবার যদি কেউ পেলাপেলি করে, যদি দড়ি ছিঁড়ে যায়, কারু পিঠের চামড়া থাকবে না। কথা কর, পিঠের চামড়া থাকবে না ময়না। মুদি মুদির দেশে এখন ভিক্ষা করে খাচ্ছে মানুষ। বাংলাদেশের কেউ যাচ্ছে না ভারতত, ওরা তরকারি নিয়ে বসে আছে, হাসপাতালে রুগী নাই, বাংলাদেশের টাকা দেওয়ারা চলিছে। এত বড় ভিক্ষুক দেশ পৃথিবীর নাই এই হিন্দুদের ভারতের মতো। ওটি আল্লাহর এনাও রহমত নাই, যেটি মসজিদ ভাঙে মুসলমান জুম্মাত পেটে, এটা কি দেশ হলো? এ দেশে নয়, Syria, Iran, Iraq, Kuwait, Tashkent, Bukhara, Bangladesh, Pakistan, তারপর ইথিওপিয়া, অস্ট্রেলিয়া, ইন্দোনেশিয়া, এই মুসলিম রাষ্ট্র, মালয়েশিয়া সহ যতগুলি মুসলিম রাষ্ট্র আছে, এখানে যদি ইসলাম বিজয় হয়ে যায়, সব দেশ মুদিও পলে দেবে একদিন। মুদিকেও কেউ জায়গা দেবে না। ট্রাম্পের ওটি যাবি, উঠুও বসাবি দাও, তুই বুড়ো বসিস কি কাবরিজি করছু, পাত্রীর অভাব আছে লিখা করার, তুই কি করছিস? হ্যাঁ অনুরোধ করছি, অনুরোধ করছি, এই পৃথিবীর জমিন থেকে বিদায়ের পর আমাদেরকে হিসাব দিতে হবে, কথা ঠিক কিনা? তোর গহনা দিন ফু রাইয়া যাবে, তোর গহনা দিন ফু রাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি, ওই দেখা যায় ডাকিতেছে তোমায় কবরের মাটি। এই কথা ঠিক কিনা? সন্ধ্যার আগে ডুববে রে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙ্গে রি মেলা। কারে দিবা তুমি জোরে ধমক, কারে দিবা তুমি জোরে ধমক, কার মাথায় ভাঙবে লাঠি, ওই দেখা যায় ডাকিতেছে তোমায় কবরের মাটি। কথা ঠিক কিনা?
কবরে মাটি প্রস্তুত আমাকে ডাকতেছে, মাথার চুল যেদিন পাকা ধরছে যৌবন আস্তে আস্তে ঢলে নেমে যাচ্ছে। এই চেহারা যখন বিয়ে করবে যায় তখন আমাকে মনে হয় কি কথা রে, কামই করলো রে, কি কথা কর ও মুরব্বী, ইনকে দিন আপনারা ছিল, এখন ক্যাঙ্কা হচ্ছে মানে কথা কন। হ্যাঁ কি কথা রে, কি কি যৌবন কি বয়স, আস্তে আস্তে ক্ষয় দা দা এখন লুসা হয়ে যাচ্ছি। কথা কর। আহা আহা ইস, এই যৌবনের দাম কত। আল্লাহ রসুল বলছেন যৌবন বয়সে তারা আল্লাহর ইবাদত করবে, আরশের নিচে তারা জায়গা পাবে। যৌবন বয়সে ইবাদত করার কত দাম। আজকে যুবকেরা নামাজ কাদা করে, অন্যায় করে, অপকর্ম করে জীবন শেষ করে দিচ্ছে, আর মোবাইল টিপতে টিপতে কারু ঘুম নাই। আমরা এত বক্তৃতা করছি করার থেকে, এ মানুষগুলোর সামনে যখন মহিলা আসবে তখন নজরটা নিচমুখে করো। আমরা কোনোদিন নিচমুখ তাকাবার পারিনি। আল্লাহ করে টাচ মোবাইল আসে, খালি নিচেই তাকা থাকে এই দিক। মায়ে কোথায় বা ভাত খাবে না, ও শর্ত। বউ কোথায় ভাত খাবে না, বেশি চিল্লেস কে থাম। এই সবার থেকে যা আরো এক ঘন্টা মোবাইল টিপবি, যখন হাতের থেকে টুপে মোবাইল পরে দেবি তখন বউ কবি ওই হাতের টেপা টেপি সব। তখন না ও মুসলমান, ও যুবক ভাইরা, একটু আসেন, এগিয়ে আসেন, ইসলামের পথে আসেন, আলোর পথে। কে কি বললো কে কি করলো দেখার টাইম দেয়। আপনি যতখানি ইসলামের পক্ষে থাকবেন আল্লাহ আপনাকে ততখানি জীবনটা জান্নাতের জন্য কবুল করবেন। যেরকম আল্লাহু আকবার। আবার ভাইয়েরা আমি আপনাদেরকে অনুরোধ করব, আসুন না, জীবন দিয়ে হলেও এদেশের মাটিতে ইসলামের পক্ষে আমরা থাকব। আল্লাহ তাআলা যেন আজকের এই কোরআনের মাহফিল আল্লাহর দরবারে কবুল করে নেন। যেরকম আল্লাহ আমিন। ভাই আপনাদের সামনে কি ব্যাগ ট্যাগ দিছিলেন? ভাই একটু ব্যাগটা সামনে যাক, ভাই চেয়ারে যারা বসে আছেন একটু ব্যাগটা এই কর্তৃপক্ষ একটু ব্যাগ নিয়ে যাবে। আমি আপনাদের জন্য দোয়া করব আল্লাহ তাআলা যেন মোকসেদ জামাই তিন হাজার, সিদ্দিক আল্লাহ এক হাজার, আল্লাহর বান্দা মুক্তার হোসেন দুই হাজার টাকা, তিন দুই পাঁচ হাজার ছয় হাজার টাকা। জোরে কন মারহাবা, লিল্লাহে তাকবীর। আল্লাহ তিনজন ভাই ছয় হাজার টাকা আল্লাহ দান কবুল করে নেন, আল্লাহ হাত দারাজ করে দেন। আল্লাহ তার বংশের ভেতরে যারা কবরে গেছে কবরগুলিকে জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ মরণের আগে একটা বার রসুলের দিদার আল্লাহ নসিব করে দেন। আল্লাহ বংশে যারা জীবিত আছে তাদেরকে হায়াতে তয়বা দান করে দেন। জোরে কন আমিন, লিল্লাহে তাকবীর। খুব তাড়াতাড়ি ভাই আসুন। এই দুনিয়ায় একজন মা পুরা ব্যাংক, বাপরে ভারী রে, চার কেজি হবি।
একজন মা এই পুরো ব্যাংক পুরো ব্যাংক
আল্লাহ চার কেজি ব্যাংক ভরে দিয়েছে টাকা দেয়া। আল্লাহ ওই মার আমল নামায় আপনি সোয়াব দেয়া দেন। আল্লাহ তার জীবনটা শান্তিতে কবুল করে নেন। আল্লাহ তার বংশে এবং স্বামীর বংশে যারা কবরে গেছে কবরগুলিকে জান্নাতের বাগান বানায় দেন। জোরে কন্যা আমিন, লিল্লাহে তাকবীর। এ ভাই কেউ উঠবেন না, দোয়া হয়ে যাবে। খুব খুব তাড়াতাড়ি আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব।
জাহাঙ্গীর বলছিল
খুব তাড়াতাড়ি হাত তুলবো না তো, এমনি হাত তুলে আবার কাক খেপামো।
যে মাসুদের পাঁচ হাজার আর জুলহাসের আট হাজার। জি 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 বলে দেবো হুজুর।
হ্যাঁ বলেন।
হুজুর ওই এক মাসুদ নামে একটা ছেলে পাঁচ হাজার টাকা দিছে, আর আপনার ওই ওই জুলহাসের
বাহ মারহাবা। মাসুদ নামে এক ভাই পাঁচ হাজার টাকা ধরে কন মারহাবা, লিল্লাহে তাকবীর। আল্লাহ দান কবুল করে নেন, আল্লাহ তার হাত দারাজ করে দেন, আল্লাহ মরণের আগে একটাবার রসুলের রওজা জিয়ারত করার তৌফিক দিয়ে দেন, ধরে কন আমিন।
জুলহাসের কাছ থেকে আরো আট হাজার টাকা পাওয়া গেছে।
জুলহাজ জুলহাজ নামে আল্লাহর এক বান্দা আট হাজার টাকা করেছেন দান, আল্লাহ তার শরীর সুস্থ করে দেন, আল্লাহ তার বংশে দ্বারা কবরে গেছে কবর জান্নাতের বাগান বানায় দেন, আল্লাহ জুলহাজ ভাইকে হজ করার তৌফিক দিয়ে দেন, ধরে কন আমিন। দান করিলে মাল কমে না। নাম কি বানা?
মোবাইলটা মোবাইল।
নাম কি? মোজাম্মেল হোসেন। আমার এক মুরব্বী।